কবি নজরুল ইসলামের একটা কথা ছিল কিংবা একটা লেখা এরকম ছিল আমি জানি চির জীবন আমাকে কাটতে হবে কারণ আমি যে তোমাকে চেয়েছি আসলেই আমি যে তাকে চেয়েছি এই জন্য আমাকে সারার জীবন কাটতে হবে কারণ আমি তাকে কোনো দিন না আর পাইনি পাইনি বলেই আমার কান্না করতে হয় তাকে আমি প্রচন্ড ভালোবাসি বলেই আমার কান্নাটা আসে তাকে আমি আমার করে পাইনি বলেই আমার কষ্টটা হয় কবী নজরুল ইসলামের লেখাটা খুব দারুণ ছিল আসলেই তাকে পাইনি বলে আমাকে সারা জীবন কান্না করতে হবে যদি সে আমার এই ভালোবাসাটা বুঝতো আমার এই অসীম ভালোবাসাটা বুঝে আমাকে একটু বলতো যে আমি অন্যদের মতো কখনোই তোমাকে ছেড়ে যাব না তাহলে বিশ্বাস করুন পৃথিবীতে হয়তো আমার চাইতে সুখী মানুষ আর কে হতে পারতো না